প্রশ্ন করবেন রেজভী সাহেব, সোহরাব জালালী দীর্ঘ সময় ওয়াজ করেছে, একদিনও স্লোগান এক টাইমও দেয় নাই, আপনি বারবার কেন স্লোগান দিচ্ছেন? আজকের মাহফিলে এমনও আছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা সেজদা দেন নাই। আজকের মাহফিলে এমনও আছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একবার আলহামদুলিল্লাহ বলেন নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একবার মাবুদের শুকরিয়া জ্ঞাপন করেন নাই। আমি বারবার স্লোগান দিচ্ছি এই কারণে, কিতাবের নাম ফাতকুল কাবির, খণ্ড নাম্বার দ্বিতীয়, পৃষ্ঠা নাম্বার 20। কিতাবের নাম ফাতকুল কাবির, খণ্ড নাম্বার দ্বিতীয়, পৃষ্ঠা নাম্বার 20। জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতে ওয়া জিকরুস সালিহিনা কাফারাতুন। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রশ্ন করবেন রেজভী সাহেব, সোহরাব জালালী দীর্ঘ সময় ওয়াজ করেছে, একদিনও স্লোগান এক টাইমও দেয় নাই, আপনি বারবার কেন স্লোগান দিচ্ছেন? আজকের মাহফিলে এমনও আছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা সেজদা দেন নাই। আজকের মাহফিলে এমনও আছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একবার আলহামদুলিল্লাহ বলেন নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একবার মাবুদের শুকরিয়া জ্ঞাপন করেন নাই। আমি বারবার স্লোগান দিচ্ছি এই কারণে, কিতাবের নাম ফাতকুল কাবির, খণ্ড নাম্বার দ্বিতীয়, পৃষ্ঠা নাম্বার 20। কিতাবের নাম ফাতকুল কাবির, খণ্ড নাম্বার দ্বিতীয়, পৃষ্ঠা নাম্বার 20। জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতে ওয়া জিকরুস সালিহিনা কাফারাতুন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীগণের স্লোগান দিলে উম্মতের ইবাদত হয়, ওলি আল্লাহর স্লোগান দিলে গুনাহ মাফ হয়। গুনাহ খাতা মাফ করাইয়া মোর নবীর হাদিসে পড়, গুনাহ খাতা মাফ করাইয়া মোর। পীরের হাতে হাত দেব না, পিছের গুনাহ আর রবে না, সামনে তার হুকুম তামিল কর। আরে মুর্শিদ যারে করে দেই মাফ, মুর্শিদ যারে করে দে মাপ, থাকবে না তার এই দেহের পাপ। হৌ আল্লাহ, হৌ আল্লাহ, হৌ আল্লাহ, হৌ আল্লাহ, হাই। মুর্শিদ যারে করে দে মাপ, থাকবে না তার এই দেহের পাপ। মুর্শিদ যারে করে দে মাপ, থাকবে না তার এই দেহের পাপ। গোনা খাতা, গোনা খাতা মাফ করাইয়া মোর নবীর হাদিসে পড়, গোনা খাতা মাফ করাইয়া মোর। হাই।
আল্লাহ হু, আল্লাহ হু, আল্লাহ হু, আল্লাহ।
গোনা খাতা মাফ করাইয়া মোর নবীর হাদিসে পড়, গোনা খাতা মাফ করাইয়া মোর। হাই।
আল্লাহ
জ্বালা সহিব কেমনে গো, জ্বালা সহিব কেমনে গো, মুর্শিদ তোমার প্রেম রে জ্বালা। আল্লাহ জ্বালা সহিব কেমনে গো, জ্বালা সহিব কেমনে গো, রেজভী মাওলার প্রেম রে জ্বালা। আল্লাহ হাই আল্লাহ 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 জ্বালা সহিব কেমনে গো, জ্বালা সহিব কেমনে গো, মুর্শিদ তোমার প্রেম রে জ্বালা। আল্লাহ গইয়া গইয়া জ্বলে গিয়া গুণ রে বাজান বসিলে নিরালা। হায় হায় গইয়া গইয়া জ্বলে আগুন রে বাজান বসিলে নিরালা। ইচ্ছা করি কি বাঁশুরিতে, ইচ্ছা করি বাঁশুরিতে, বোঝে না মন বালা গো, মুর্শিদ তোমার প্রেম রে জানা। আল্লাহ হৌ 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 সাদ খরিয়া পড়লাম মুর্শিদ মুর্শিদ তোমার নামের মালা। হায় হায় সাদ করিয়া পড়লাম বাজানো বাজান তোমার নামের মালা। বীর বিচ্ছেদের জ্বালা, বীর বিচ্ছেদের জ্বালা, সখী বকে মনে গো, মুর্শিদ তোমার প্রেম রে জানা। আল্লাহ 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 হাই হাই রূপের নেশা হৃদয় আমরার হইয়া যায় আঙ্গারা। হায় হায় রূপের নেশা হৃদয় আমরার হইয়া যায় আঙ্গারা। মুর্শিদ রূপে পৈরা আমরার, রেজবির রূপে পৈরা আমরার অন্তর পৈরা কালা গো, মুর্শিদ তোমার প্রেম রে জানা। আল্লাহ high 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 high.
সে গো যারে যা লায়ক সে জানে গো, যারে যা লায়ক সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। হৌ হৌ আল্লাহ হৌ আল্লাহ হৌ আল্লাহ হৌ আল্লাহ হৌ আল্লাহ হৌ আল্লাহ হৌ। যারে যা লায়ক সে জানে গো, যারে যা লায়ক সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ। কইতাম যৌতুক মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কইতাম যৌতুক মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। আল্লাহ হৌ আল্লাহ হৌ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। গুনাহ খাতা মাফ করাইয়া মোর নবীর হাদিসে পর, গুনাহ খাতা মাফ করাইয়া মোর পীরের হাতে হাত দে মনা, পিছের গুনাহ আর রবে না, সামনে তার হুকুম তামিল কর। আরে মুর্শিদ যারে করে দে মাপ, মুর্শিদ যারে করে দে মাপ, থাকবে না তার এই দেহের পাপ। গুনাহ খাতা মাফ করাইয়া মোর নবীর হাদিসে পর, গুনাহ খাতা। বড় বড় গুনাহগারকে পার করবে নবী, আল্লাহ করবে কি? ও মুসলমান, বড় বড় গুনাহগারকে পার করবে নবী, আল্লাহ করবে কি? ছোট ছোট গুনাহগারকে পার করবে কে? বড় বড় গুনাহগারকে পার করবে নবী। সিহাহ সিত্তার হাদিস ইবনে মাজাতে প্রমাণ এসেছে, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। বলুন ইয়া রাসূলুল্লাহ। ও রাইতলার মুসলমান, নবীর হয়ে যাইও কইবরে, নাইলে উপায় নাই। নবীর হয়ে যাইও কইবরে, নাইলে উপায় নাই। মুর্শিদের হয়ে যাইও কইবরে, নাইলে উপায় নাই। দুই পাতার মোল্লা বোঝে না মুর্শিদ কারে কয়, দুই পাতার মোল্লা চিনল না মুর্শিদ কারে কয়। জালালউদ্দিন রুমি কয়, মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না। মুর্শিদ বিনে খোদা, মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মেলে গো। এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না, মুর্শিদ বিনে খুদা মিলে না। বড় বড় গুনাহগারকে পার করবে নবী, আল্লাহ করবে কি? পৃথিবীর অলি আল্লাহরা করবে কি? চিনল না দুই পাতার মোল্লা অলি আল্লাহ কারে কয়, মুর্শিদ কারে কয়। খুব মনোযোগ, মুর্শিদ দইরা যায় কবরে, নাইলে উপায় নাই। বন্ধুরে বন্ধুরে, বড় বড় গুনাহগারকে পার করবে নবী, বাকি গুনাহগারকে পার করবে আল্লাহর অলি, যার যার মুর্শিদে। সাহাসিত্তার সহিহ হাদিস বুখারী, বুখারী শরীফের সরার মধ্যে এসেছে, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সিত্তাতুন, হাসরের মাঠে ছয় শ্রেণীর লোকের হাতে সাফায়াতের ভার দিবে, প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে পার করে জান্নাতে নিবে। জোরে কোন সুবহান। মিশকাত শরীফ বাবু সাফায়াতের অধ্যায় এসেছে, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসাতুন, হাসরের মাঠে তিন শ্রেণীর লোকের হাতে সাফায়াতের ভার দিবে, প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে পার করে জান্নাতে নিবে। দুই পাতার মোল্লা মুর্শিদে কি করবে? বন্ধুরে, আল্লাহ যদি গুনাহ মাফ না দে, গুনাহ তাদের মাপ যার যার মুর্শিদে দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি গুনাহ মাফ না দে, যার যার মুর্শিদে তার তার গুনাহ মাপ দিবে। রেজভী সাহেব মুর্শিদ কেমনে মাপ দিবে? মুর্শিদে গুনাহ মাপ দিতে হয় না, মুর্শিদের নামের দোহাই দিলে গুনাহ মাপ হয়ে যা। ও রেজভী সাহেব বুঝিয়ে বলুন, গুনাহ মাফের মালিক আল্লাহ, আমরা আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতেছি, মুর্শিদে কেমনে মাপ দিব? এখন মনোযোগ দিয়ে বুঝেন, বুঝলেই বুঝতে পারবেন। মুর্শিদে গুনাহ মাপ দিতে পারে, দিতে হয় না, মুর্শিদের নামের দোহাই দিলে গুনাহ মাপ পাওয়া যায়। প্রমাণটা কি? আমাদের আদি পিতার নাম কি? জোরে কন। আদি আম্মার নাম কি? দুইজনকে সৃষ্টি করলো কে? রাখছে কই? বেহেশতে। রাখছে কই? বেহেশতে। আল্লাহ পাকের একটা কথা অমান্য করেছে, আল্লাহ জান্নাত থেকে বাহির করে দুইজনকে দুই প্রান্তরে পাঠিয়েছে, একজনকে শরণ দ্বীপে, আরেকজনকে জিদ্দা। একত্রিত হবে আরাফাতের মাঠে। আদম হাওয়া যদি আরাফাতের মাঠে মিলিত না হবে, পৃথিবীর নর নারী হজ করতে গিয়া আরাফাতের ময়দানে কেমনে মিলিত হবে? বাবা আদম রে পাঠাইছে ভারতবর্ষে, মা হাওয়ারে রাখছে জিদ্দা। দুইজন দুই প্রান্তরে কান্দে, দুইজন দুই প্রান্তরে কান্দে, অন্ধকার দুনিয়া। আদম নবী ডাক আল্লাহ গো, তুমি কই আল্লাহ, তুমি কই, তুমি কই? পৃথিবীতে পাঠাইছো অসুবিধা নাই, কিন্তু অন্ধকার দুনিয়া থাকা বড় বিষম দায়। তুমি অন্ধকারটা দূর করে দাও আল্লাহ গো, অন্ধকারটা দূর করে দাও। আদম নবীর দোয়ায় পূর্বাকাশে সূর্য উদয় হয়। পৃথিবীটা তিনটা সূর্যের নিয়ন্ত্রণে আছে। কয়টা? জোরে কোন। পৃথিবীটা তিনটা সূর্যের নিয়ন্ত্রণে আছে। আপনারা একটা সূর্য দেখতেছেন, দুইটা সূর্য দেখেন না। পৃথিবীটা চারটা কাবার নিয়ন্ত্রণে আছে, আপনারা একটা কাবা দেখতেছেন, তিনটা কাবা দেখেন না। প্রথম সূর্যটা হচ্ছে রবিউল আব্বাল, যিনি হচ্ছে নবীদ জাহান। দ্বিতীয়টা হচ্ছে রবিউল সানি, যিনি হচ্ছে বড়পীর আব্দুল কাদের জিলানী। তৃতীয়টা হচ্ছে বাবা আদমের দুয়ার বিনিময়ে পূর্বাকাশে যে সূর্যটা উদয় হয়। এই হলো সূর্য তিনটা। পৃথিবীতে কাবা রয়েছে চারটা। শরীয়তের কাবা মক্কা, হাকিকতের কাবা মদিনা, মারিফতের কাবা হলো যার যার মুর্শিদ কেবলা ও কাবা, মুনাজাতের কাবা হলো আসমানে। এই কাবা হলো চারটা। সুবহানাল্লাহ বলেন। আদম নবী ডাকতে আল্লাহ গো, আল্লাহ তুমি কই, তুমি কই, আল্লাহ তুমি কই? অন্ধকার দুনিয়া থাকা বড় বিষম দায়, অন্ধকারটা দূর করে দাও। আল্লাহ সূর্য উদয় করলো, অন্ধকার দূর হয়ে গেল। এখন আদম হাওয়া কান্দে, রাব্বানা, ও আমার প্রভু, জালামনা, জুলুম করিয়াছি, আনফুসানা, নফসের উপর, ওয়াইল্লাম তাগফির লানা, তোমার ক্ষমা ছাড়া ক্ষমা নাই, ওয়া তারহামনা, তোমার দয়া ছাড়া দয়া নাই, লানাকুনান্না মিনাল খাসিরিন। এইভাবে আদম হাওয়া 350 বছর পর্যন্ত আল্লাহর কাছে কাঁদছে। আল্লাহ রহমান তাকান নাই, রাহিম দয়া করে নাই, গাফফার মাপ দে নাই। 350 বছর কেঁদেছে, কাঁদলে চোখ থেকে পানি বাহির হয়। আদম হাওয়ার চোখ থেকে পানি এসেছে। পৃথিবীতে দুইটা নদী হয়ে গেছে, একটা হলো ফুরাত নদী, আর একটা হলো দজলা নদী। 350 বছর পরে ডাক দিছে, আল্লাহ তুমি কই? খাতা গুনাহ যা কইরছি মাফ কইরা দে তুই ওরে আল্লাহ। কোন জনমের অপরাধী আমি আল্লাহ, কোন জনমের অপরাধী আমি। কোরআনেতে শুইনা আছি আমিও, তুমি জগতে স্বামী।
তোমার মতো এই জগতে আর কে আছে দামিও আল্লাহ, কোন জনমের অপরাধী আমি আল্লাহ, কোন জনমের অপরাধী আমি। প্রেমের তো গো গভীর সাগর আল্লাহ, না জানিয়া নামি, সাঁতারিয়া কুল পাইলাম না, কোথায় ওই জানে লুকায় আল্লাহ, কোন জনমের অপরাধী আমি। পীরিতের কাপ আরা ঘরে মুর্শিদ হইয়াছি আসামি, আমি অধম মইরা গেলে কে করবে গোলামি ও মুর্শিদ, কোন জনমের অপরাধী আমি মুর্শিদ, কোন জনমের অপরাধী আমি বাজানো, কোন জনমের অপরাধী আমি। 350 বৎসর কাঁদার পরে আমার আল্লাহকে ডাক দা বলে, আর কত কাঁদাইবা? আমি আদম সৃষ্টি হওয়ার পরে আরশের খুঁটিতে তুমি আল্লাহর নামের সাথে। বন্ধুরে, আল্লাহর নাম আহাদ, আহাদ হইতে নাম হচ্ছে আহম্মদ। আহাদ আহম্মদ হয় মিম যোগের বিনিময়। আহাদের মধ্যে যদি মিম লেগে যায়, আহাদ আর থাকে না, আহম্মদ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। মনোযোগ, আহাদ হইতে আহম্মদ, মাহমুদ হইতে মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর একটা নাম আহাদ, আরেকটা নাম মাহমুদ। বন্ধুরে, আহাদ হইতে নাম আহম্মদ, মাহমুদের সঙ্গে নাম ছিল মুহাম্মদ। মুহাম্মদ নামের দোহাই দিয়ে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন করবেন, রেজভী সাহেব, তো মুহাম্মদ নামের দোহাই দিয়ে দোয়া কবুল হলো, মুর্শিদে কেমনে মাপ দিল? এই ফেসটা লাগছে এই জায়গা, দুই পাতার মোল্লা চিনল না মুর্শিদ কারে কয়, শিক্ষিত মণ্ডলী চিনল না মুর্শিদ কারে কয়। বাংলার জাতীয় কবি কয়, তৌহিদিরি তৌহিদিরি মুর্শিদ আমার, মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদ। ওই নামে জপিলে বুঝতে পারি খুদারি কালাম। আরে তো খেদে রে মুর্শিদ আমার মুর্শিদ মোহাম। সমস্ত ইবাদতে সাজদা দিচ্ছি আল্লাহরে, সর্বঘাটে পাই আমরা নবীরে। আল্লাহ তাকেন কই? ও মুসলমান, যদি নবীর আল্লাহর হইতে চাও, নবীজির হয়ে যাও। নবীজির হইতে গেলে চার তরিকার একজন মুর্শিদের হয়ে যাও। মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। খুব মনোযোগ করে বন্ধু, যেখানে মুর্শিদ সেখানে মুহাম্মদ, যেখানে মুহাম্মদ সেখানে আহম্মদ, যেখানে আহম্মদ সেখানে আহাদ। সুবহানাল্লাহ বলেন। এই মনোযোগ, মনোযোগ। 24,000 বার জিব্রাইল এসেছে নবীর কাছে। তাফসিরে রুহুল বায়ানে আল্লামা ইসমাইল হাক্কি বরুজি সূরায়ে মরিয়মের 5টা হরফের তাফসিরে লিখতে গিয়া লেখে, কাফ খা ইয়া আইন চুয়াত, এই হরফের তাফসিরে লিখেছে আল্লামা ইসমাইল হাক্কি বরুজি তাফসিরে রুহুল বায়ানে। আমার নবীকে সৃষ্টি করার পরে আল্লাহ তিনটা সুরত দিয়েছে। খুব মনোযোগ করে বন্ধু, এই 24,000 বার জিব্রাইল এসেছে নবীজির কাছে আল্লাহ হইতে কথা নিয়ে। এখন কে নবী, কে আল্লাহ? আল্লাহ কো জিব্রাইল, আমি সৃষ্টির স্রষ্টা, সৃষ্টির কারিগর। সাবআ সামাওয়াতি ওয়াল আরদি, সাত আসমান সাত জমিন বানাইছি। একটা রড, এক বস্তা সিমেন্টের প্রয়োজন নাই, একটা বিমের প্রয়োজন নাই। আসমান থেকে জমিনের দূরত্ব 500 বৎসরের রাস্তা, জমিন থেকে আসমানের দূরত্ব 500 বৎসরের রাস্তা, আসমান থেকে দ্বিতীয় আসমান 500 বৎসরের রাস্তা, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান 500 বৎসরের রাস্তা, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান 500 বৎসরের রাস্তা, চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান 500 বৎসরের রাস্তা, পঞ্চম থেকে ষষ্ঠ আসমান 500 বৎসরের রাস্তা, ষষ্ঠ থেকে সপ্তম আসমান 500 বৎসরের রাস্তা। এত বড় বিশাল ছাদের মধ্যে কোনো পিলার নাই, কোনো বিম নাই। আমি কেমন কারিগর, কত সুন্দর করে সাজাইছি। আমি খোদার কথা নিয়ে আমার বন্ধুরে জানাইলি, বন্ধুরে শিখাইলি। এখন আমি কেডা, বন্ধু কেডা, তোরে আজকে জানাবো, শিখাবো। জোরে কন সুবহানাল্লাহ। তোরে চিনাবো। জিব্রাইল আমিনকে আমার আল্লাহ পাঁচটা হরফ দিল, কাফ কা ইয়া আইন চোয়াজ, এই পাঁচটা হরফ দিয়া পাঠাইলো জিব্রাইলকে আমার নবীর কাছে। জিব্রাইল আইসা সালাম দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, পড়ুন। নবী কো কি পড়তাম? জিব্রাইল কো কাফ, নবী কো আলিম তো আমি জানি। সুবহানাল্লাহ বলেন। এখন জিব্রাইলে জানাই, জিব্রাইলে কো পড়ুন, নবী কো জানি। জবাব দিবেন, জানাইছে কে?
জোরে কন। আল্লাহ যদি জানাই থাকে জিব্রাইলকে পাঠাই কেন? আল্লাহ যদি জানাইয়া থাকে জিব্রাইলকে জানাইবার জন্য পাঠাইবার কোনো প্রয়োজন নাই। খুব মনোযোগ রে বন্ধু, নবী চিন্না যায় কবরে, নবীর খয়া যায় কবরে, নাইলে উপায় নাই। ও বন্ধু গভীর মনোযোগ। এখন প্রত্যেকটা হরফ জিব্রাইলে আইসা ক কাফ, নবী গো আপনি পড়ুন। নবী ক আলিম তো আমি জানি, কো হা, কো আলিম তো আমি জানি, কো ইয়ে, কো আলিম তো আমি জানি, কো আইন, কো আলিম তো আমি জানি, কো সোয়াত, কো আলিম তো আমি জানি। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ পাঠাইলো জিব্রাইলকে জানাইতো নবীকে, নবী কো আমি জানি। এখন জানাইছে কে? আপনারা কইবেন আল্লাহ জানাইছে। আল্লাহ যদি জানাইয়া থাকে তো জিব্রাইলকে জানাইবার জন্য পাঠাই কেন? নিষ্প্রয়োজন, কোনো প্রয়োজন নাই। এখন আমার নবী জিজ্ঞেস করি, ইয়া আখি জিব্রাইল, এই হরফগুলি পাইছো কই? কো আল্লাহ দিছে। কো আল্লাহরে পাইছো কই? কো আল্লাহরে তো পাইছি না। দিছে যে প্রমাণ কি? কো সপ্তম আকাশের উপর একটা বৃক্ষ আছে, বৃক্ষের নিচে একটা সিন্দুক আছে, সিন্দুকের ভিতরে আল্লাহ কথা কইছে, এই কথাটা আপনার কাছে লই আইছি, আপনার থেকে যা পাই ওখানে আল্লাহরে গিয়া জানাই। সুবহানাল্লাহ বলেন। আমার নবী ডাক দেখো, আখি জিব্রাইল, এই হরফগুলি আল্লাহ দিয়া পাঠাইছে। বলে জি। আল্লাহ সৃষ্টির কারিগর, সৃষ্টির স্রষ্টা, এত সুন্দর করে সাবআ সামাওয়াতি ওয়াল আরদি, সাত আসমান সাত জমিন বানাইছে। এই মিস্ত্রিটারে এক নজর দেখা দরকার ছিল না? জিব্রাইল কো দেখবো কেমনে, তিনি আছে গোপনে গোপনে। আমার নবী কো তুমি কি আল্লাহকে দেখতে চাও? জিব্রাইল কো এই নসিব কি আমার হইবনি? নবী কো আমি নসিবটা বানাইয়া দেই। সুবহানাল্লাহ বলেন। আমি নসিবটা বানাইয়া দেই, তুমি গিয়ে আল্লাহকে দেখে আসো। আইসা কিন্তু কইতে হইব রংটা কি, রূপটা কি, সুরতটা কি, লম্বা না বাডি, হ্যাংলা না মুডা, সুশ্রী না বিশ্রী, যেহেতু বাক্সের ভিতরে আল্লাহ কথা কইছে।